Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে বাগধারা। তোমাদের এক্সাইজ কনস্টেবল পরীক্ষায় তোমাদের অনেক বেঙ্গলি গ্রামার থেকে 50 মার্কস আসবে, তার মধ্যে 5 থেকে 10টা কোশ্চেন তোমার বাগধারাতেই আসবে। তোমাদের কিছুদিন আগেই যেটা এক্সাইজের সাব ইন্সপেক্টর এক্সাম এসেছিলো, সেখানেও এখানে 5 নম্বর কোশ্চেন এসেছিলো। তো এবার মার্কসও অনেক বেশি, যেহেতু তোমাদের 50 মার্কসের বেঙ্গলি গ্রামার থাকবে, তো এখান থেকে তোমাদের প্রশ্ন প্রচুর আসবে। তো ডাইরেক্ট বাগধারা কাকে বলে সেটা তোমরা পড়ে নেবে যখন আমি পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? তো একটু জাস্ট আমি বলেই দিচ্ছি, দেখে নাও যে কথা বলার বিশেষ ভঙ্গিকে বলা হয় বাগধারা। এই কথা বলার ভঙ্গি থেকেই তৈরি হয়েছে ভাষা ভঙ্গি। আমাদের বাংলা ভাষায়ও আছে একটি বিশেষ ভঙ্গি, যা তার বিশেষ প্রকাশরীতির মাধ্যমে প্রকাশিত হয়। ইংরেজিতে ইডিয়াম কথাটির সঙ্গে এই বাগধারার বিশেষ মিল আছে। ইডিয়াম কথার অর্থ হলো a form of expression particular to tongue, ঠিক আছে? নেক্সট দেখো, অর্থাৎ নিজের মনের ভাব সকলেই নিজের মতো করে নিজের ভাষায় বলেন। এইভাবে বলতে বলতে বিশেষ বিশেষ ভঙ্গি তৈরি হয়। বাঙালিরা দীর্ঘকাল ধরে এক ভাষাভঙ্গিতেই কথা বলতে অভ্যস্ত। এই ভাষাভঙ্গি হলো বাগধারা। তো এটা ওল্ড সিলেবাসের বই, সেখান থেকে আমি নোটটা নিয়েছি। তো তোমরা এটা জাস্ট একটু পড়ে নাও, খুব ইম্পর্টেন্ট। তোমাদের বাগধারা থেকে প্রশ্ন যেহেতু আসবে, তোমাদের সবগুলোই একটু চোখ বুলিয়ে রাখো, চোখ বুলিয়ে রাখলেই দেখবে মনে থেকে যাবে। কানাকড়ি, তো এখান থেকে তোমাদের কোশ্চেনটা এমন থাকবে যে এই লাইনগুলো তুলে দেওয়া থাকবে, ঠিক আছে? এই লাইনগুলো তুলে দেওয়া থাকবে, এখান থেকে তোমাকে এইগুলো অপশানে থাকবে যে কোনটা সঠিক অপশান হবে, ঠিক আছে? যেটা তোমাদের এক্সাইজের সাব ইন্সপেক্টর এসেছিলো। তো দেখো কানাকড়ি, আমার বাবা বাংলাদেশে যে সম্পত্তি ফেলে এসেছেন এখন আমার কাছে তার কানাকড়ি মূল্য নেই। তো এই বাক্যটা দেওয়া থাকবে, তোমাকে কানাকড়িটা অ্যান্সার করতে হবে। 2 নম্বর দেখো, দা কুমড়ো মানে হচ্ছে শত্রুভাব। তো দুই ভাইয়ের পৃথক হওয়ার পর এখন ওদের মধ্যে দা কুমড়ো সম্পর্ক হয়েছে। তো দা কুমড়ো মানে বুঝতে পারছো যে শত্রুভাব। তারপরে দেখো পোয়া বারো, পোয়া বারো মনে হচ্ছে ভালো সুযোগ। এতদিন পরে হঠাৎ লটারিতে টাকা পেয়ে আর পৈতৃক সম্পত্তি পেয়ে তার এখন পোয়া বারো, ঠিক আছে? নেক্সট দেখো 4 নম্বর, 4 নম্বর হচ্ছে দেখো সাপে বর। এটা আমরা সবাই জানি যে ক্ষতির পরিবর্তে লাভ। তো এটা কি বলেছে যে স্কুল বানালো ছেলেটি শাস্তি পেল বটে, কিন্তু সহ প্রধান শিক্ষক মশাইয়ের সুনজরে পড়ে তার পক্ষে সাপে বর হলো। নেক্সট সুখের পায়রা মানে হচ্ছে সুখী ব্যক্তি। এটা আমরা জানি যে ধনির আদুরে দুলাল, ওকে দিয়ে শক্ত কাজ হবে না, ও একেবারে সুখের পায়রা। নেক্সট দেখো হাত ধরা মানে হচ্ছে বশীভূত করা। তো বংশলোচন পুরোপুরি তার মামার বশীভূত হাত ধরা।
হাতের পাঁচ, হাতের পাঁচ মনে হচ্ছে শেষ সম্বল। তো মা তার সেই হাতের 5000 টাকা কিছুতেই খরচ করতে রাজি নন, মনে হচ্ছে তার শেষ সম্বল যে 5000 টাকাটি ছিল তো সেটা কিছুতেই তিনি খরচ করতে রাজি নন। হিতে বিপরীত, ভালো মন্দে সরি ভালোর পরিবর্তে মন্দ, ঠিক আছে। তো এখানে কি বলেছে, আজকাল অভিভাবকদের অনেকেই ছেলেকে আদর দিয়ে বাঁদর তৈরি করেছে, এ যে হিতে বিপরীত হচ্ছে। এবার দেখো হাতে পাওয়া, হাতে পাওয়া মনে হচ্ছে আয়ত্তের মধ্যে। শ্যামল আমার পরীক্ষার আগেই বইটা ফেরত দেবে বলে গেল, আর এলো না, তাকে একবার হাতে পেলে দেখে নেব। বুঝতে পারছো তোমরা, বন্ধুদের কাছে টাকা ধার নেওয়ার পর যেটা হয়ে থাকে। তারপরে দেখো উঁকি দেওয়া, একটুখানি দেখা। তো এখানে কি বলেছে, পরের ঘরে উঁকি দেওয়া কারোর পক্ষে ভালো নয়। ঘনিয়ে আসা মানে হচ্ছে আসন্ন, কার কখন মৃত্যু ঘনিয়ে আসে তা কেউ বলতে পারে না। নেক্সট দেখো মাথা খাওয়া, মাথা খাওয়া মানে হচ্ছে খারাপ শিক্ষা দেওয়া কাউকে, কুমন্ত্র। তো মা মরা ছেলেটিকে আদর দিয়ে তার বাবা তার মাথাটি খেয়ে বসে আছে, এখন আর কিছুর করার নেই। নেক্সট দেখো মুখ খোলা, মুখ খোলা মনে হচ্ছে কথা বলা বা প্রকাশ করা। বুদ্ধিমান লোকেরা চট করে মুখ খুলতে চান না। নেক্সট দেখো অগ্নিশর্মা মনে হচ্ছে অতি ক্রুদ্ধ। ছেলেটির দুষ্টুমিতে শিক্ষক মশাই একেবারে অগ্নিশর্মা হয়ে উঠলেন। আইঢাই খুব ইম্পর্টেন্ট এটা, মনে হচ্ছে হাঁপিয়ে ওঠা। নিমন্ত্রণ বাড়িতে ভুড়ি ভোজের পর পণ্ডিতবাবুর শরীরটা আইঢাই করতে লাগলো। নেক্সট দেখো আঙুল ফুলে কলা গাছ, মনে হচ্ছে ছোট থেকে হঠাৎ বড়। যে একদিন ছিল সামান্য ফেরিওয়ালা, আজ সে এই কারখানার মালিক, এ আঙুল ফুলে কলা গাছ। উড়ো কথা, ভিত্তিহীন কথা, যেটা আমাদের মধ্যে প্রায় শুনতে পাওয়া যায়। তো প্রমাণ ছাড়া উড়ো কথা কারোর বিশ্বাস করা উচিত নয়। নেক্সট দেখো উড়নচণ্ডী, এটা খুব ইম্পর্টেন্ট, অযথা বেশি খরচ করে যে। তো বাবার মৃত্যুর পর উড়নচণ্ডী ছেলেটা সব সম্পত্তি এক বছরেই শেষ করে দিল। কথার কথা মনে হচ্ছে ফালতু কথা। এত ভালো ছেলে পাস করবে না তা কি কখনো হয়, ও তো একটা কথার কথা বলেছে। কেঁচো খুঁড়তে সাপ মনে হচ্ছে হালকা থেকে গুরুত্বপূর্ণ। দুজনের কথা কাটাকাটি হতে হতে একে অপরের পরিবার বিষয় তুলল, এতে কেঁচো খুঁড়তে সাপ বেরোলো, যেমন ঝগড়া বাঁধলে যেমন হয়ে থাকে। দক্ষযজ্ঞ মনে হচ্ছে বিশৃঙ্খলা। বিয়ের পণের টাকা অনাদায়ে একেবারে দক্ষযজ্ঞ বেঁধে গেল। নেক্সট দেখো আক্কেল গুরুম, খুব ইম্পর্টেন্ট এটা। বিস্মিত, আক্কেল গুরুম মানে হচ্ছে বিস্মিত। ছেলের অপকর্মের কথা শুনে বাবা একেবারে আক্কেল গুরুম। জিলিপির প্যাঁচ, এটাও খুব ইম্পর্টেন্ট। তো দেখো কুবুদ্ধি, জিলিপির প্যাঁচ মানে হচ্ছে কুবুদ্ধি। তুতুনের মনের মধ্যে সবসময় জিলিপির প্যাঁচ কোনো কথাই পরিষ্কার বলে না।
ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, মানে হচ্ছে ভুক্তভোগী। স্কুল পালিয়ে যে একবার শাস্তি পেয়েছে তার এখন সে সতর্ক, তাই এখন সে সতর্ক। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, এটাকেই বলা হচ্ছে। কচ্ছপের কামড় মনে হচ্ছে মরণাপন। পরীক্ষার পূর্বে ছেলেটি রাত দিন পড়াশোনা করছে, ও ভালো ফল না করে ছাড়বে না, একেবারে কচ্ছপের কামড়। তেলে বেগুনে জ্বলে ওঠা মনে হচ্ছে ক্রুদ্ধ হওয়া। অমনোযোগী ছাত্রটির দিকে তাকিয়ে বিমলবাবু তেলে বেগুনে জ্বলে উঠলেন। তুলসী বনে বাঘ মানে হচ্ছে ভণ্ড সাধু। লোকটা সবসময় ধর্মের বুলির আড়ালে কি হয়, ও একটা তুলসী বনের বাঘ। ভূতের বেকার মনে হচ্ছে পণ্ডশ্রম। আবিষ্কারের আশায় অনেক বৈজ্ঞানিক প্রাণপাত পরিশ্রম করেন, কিন্তু বিফল হলে ভূতের বেগারে পর্যবসিত হয়ে থাকে। পঞ্চত প্রাপ্তি মানে হচ্ছে মারা যাওয়া। আজকাল যানবাহনের যে অবস্থা তাতে যে কোনো মুহূর্তেই পঞ্চত প্রাপ্তি হতে পারে। ভস্যে ঘি ঢালা মনে হচ্ছে ব্যর্থ শ্রম। ছেলেটির জন্য গৃহশিক্ষক রেখে এক কাড়ি টাকা খরচ হলো, কিন্তু সে পাস করতে পারলো না, শুধু ভস্যে ঘি ঢালা হলো। বিনা মেঘে বজ্রপাত মনে হচ্ছে হঠাৎ বিপদ। আলোকের বাবা মৃত্যু সংবাদ বিনা মেঘে বজ্রপাত বলেই মনে হলো। অষ্টরম্ভা, অষ্টরম্ভা মনে হচ্ছে মূল্যহীন। তো দেখো এখানে কি বলেছে, সরকারি কর্মচারীদের অনেকেই মোটা মাইনে পান, অথচ কাজের বেলায় অষ্টরম্ভা। দেখো যেগুলো বাঁ সাইডে দেখতে পাচ্ছ, এই যে কিছু রাইট মার্ক করা রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। এবার দেখো অর্ধচন্দ্র মনে হচ্ছে গলা ধাক্কা। অরুণ ফুলচোরটিকে ধরে ফেলে অর্ধচন্দ্র দিয়ে বাগান থেকে বের করে দিলেন। কপাল ফাটা মানে হচ্ছে ভাগ্য খারাপ। রাজুর বাবা মৃত্যুতেই তার কপাল ফেটেছে, এখন সে বিশেষ কিছু করতে পারছে না। মাছের পাহারায় বেড়াল মানে হচ্ছে খাদ্যের দায়িত্বে খাদক। একটি চোরের ওপর জিনিসপত্র সামলানোর দায়িত্ব দেওয়া হয়েছে, এতে মাছের পাহারার বেড়াল। নেক্সট দেখো বিন্দু বিসর্গ মানে হচ্ছে অতি সামান্য। দুই বন্ধুতে মারামারি বাধার কারণেই বিন্দু বিসর্গ ভাস্কর জানে না। ছাই ফেলতে ভাঙা কুলো। এখানে কি বলেছে, যতই শ্যামলের ভুল হোক কাজের বেলায় তাকে ডাকা হয়, সে তো ছাই ফেলতেই ভাঙা কুলো, মানে হচ্ছে প্রয়োজনে বিশেষ মূল্য যার আর কি, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে যাকে আর ডাকা হয় না। নেক্সট দেখো শিরে সংক্রান্তি মনে হচ্ছে সমূহ বিপদ। সামনেই পরীক্ষা, অথচ এখনও অতনুর অনেক কিছুই পড়তে বাকি রয়েছে। যেমন তোমাদের অনেকজনের সাব ইন্সপেক্টর এনটিপিসি পরীক্ষা, কিন্তু অনেক কিছুই সিলেবাস বাকি পড়ে আছে। মিছরির ছুরি মানে হচ্ছে মিষ্টি মুখে ক্ষতি করা। শশীবাবু আমার সঙ্গে এত মিষ্টি ব্যবহার করলেন যেন আমি ভাবতেই পারিনি তিনি এত ক্ষতি করবেন, তিনি যেন মিছরির ছুরি।
এবার দেখো এইগুলো একটু ইম্পর্টেন্ট। অগস্ত্য যাত্রা মানে হচ্ছে শেষ যাত্রা। শম্ভু খেলার সরঞ্জাম নিয়ে যে বাড়ি থেকে বেরিয়ে গেল আর ফিরে এলো না, সে তার অগস্ত্য যাত্রা। একাই 100 মনে হচ্ছে যথেষ্ট শক্তিশালী। আমাদের বিদ্যালয়ে ফুটবল দলের প্রতাপ একাই 100। রাবণের চিতা দীর্ঘস্থায়ী জ্বলা। তো সন্তানের মৃত্যুশোকে মায়ের বুকে রাবণের চিতার মতো জ্বলছে, কিছুতেই ভুলতে পারছে না। নারী নক্ষত্র মনে হচ্ছে খুঁটিনাটি। পুলিশ গুন্ডাদের নারী নক্ষত্র জানে, ইচ্ছে করলেই তাদের ধরতে পারে। কেউ কেটা প্রবীণবাবু এখন একজন কেউ কেটা, কারণ তিনি সম্প্রতি এমএলএ হয়েছেন। চোখে চোখে রাখা, চোখে চোখে রাখা মনে হচ্ছে নজর রাখা। পুলিশ গুন্ডাটিকে চোখে চোখে রাখছে কিন্তু ধরছে না। জগা খিচুড়ি মনে হচ্ছে তালগোল পাকানো। সঞ্জয় একটি কাজের দায়িত্ব নিয়ে সুষ্ঠুভাবে করতে পারে না, সে সব কিছুতেই জগা খিচুড়ি করে ফেলে। জলের আলপনা মানে হচ্ছে অস্থায়ী, এটা খুব খুব ইম্পর্টেন্ট। এখানে কি বলেছে দেখো, শঠের সঙ্গে বন্ধুত্ব জলের আলপনার মতো, যে কোনো মুহূর্তেই বিপদ হতে পারে। সেটা শর্ট হবে না, ঠগের সাথে হবে হয়তো। ঠগের সঙ্গে বন্ধুত্ব জলের আলপনার মতো, যে কোনো মুহূর্তেই বিবাদ হতে পারে। দিনে ডাকাতি মনে হচ্ছে প্রকাশ্যে অন্যায়। সজল সকলের সামনেই অমলকে মেরে অস্বীকার করলো, এ যে একেবারে দিনে ডাকাতি। গোঁজামিল, কোনোরকম জোর করে মেলানো। শ্রাবণী শেষ পর্যন্ত অঙ্কটাকে গোজামিল দিল। টইটুম্বর, কানায় কানায়। প্রবল বর্ষায় নদী নালা একেবারে জলে টইটুম্বর হয়েছে। দুই নৌকায় পা, দুদিকে তাল রাখা। তো দুই বন্ধুর মধ্যে বিবাদ জেনেও অরিন্দম উভয়ের সঙ্গেই তাল মিলিয়ে চলছে, এ যেন দু নৌকায় পা রাখার ওপর স্বভাব। গোড়ায় গলদ, গোড়াতেই ত্রুটি, খুব ইম্পর্টেন্ট। আমাদের শিক্ষা ব্যবস্থা গোড়ায় গলদ রয়েছে বলেই আমাদের শিক্ষার এই অচল অবস্থা, এটা একদম সঠিক ব্যাপার। দুই মুখো সাপ, দুদিকে দুই রকম। বুদ্ধিজীবীদের অনেকেই দুই মুখো সাপ, একদিকে একরকম বলেন অন্যদিকে একরকম করেন। সোনায় সোহাগা মানে হচ্ছে সুযোগের পর সুযোগ। শ্যামলবাবু ছেলেটি চাকরি পেয়েছে, আবার মেয়েটিও বিয়ে ঠিক হয়ে গেছে। শ্যামলবাবুর একেবারে সোনায় সোহাগা। তো এই ছিল টোটাল। তো এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এর আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে একবার করে দেখে নেবে, ঠিক আছে? কারণ এই পরীক্ষায় তোমাদের 50 মার্কস কোশ্চেন আসবে, তো আশা করি তোমাদের অনেক ভালো মার্কস করতে হবে এই চাকরিটা পেতে গেলে। খুব ভালো একটা চাকরি EXCISE CONSTABLE, ঠিক আছে? তো খুব ভালোভাবে প্রিপারেশন নাও। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা একটা লাইক করে দেবে এবং অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটা করে শেয়ার করে দেবে, ঠিক আছে? এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল নোটিফিকেশান অন করে রাখবে, তাই যখনই আমি ভিডিও বানাবো তোমরা অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। And thank you for coming.